আমরা যেই ধর্মের ভিতরে, যেই মহল্লার ভিতরে, যেই কালচারের ভিতরে আমরা জন্মগ্রহণ করি, সেই মহলের অনুসারী হই। একজন চাকমা, সে তার মায়ের গর্ভে জন্মগ্রহণ করার পরে ওই চাকমাদের যে কৃষ্টি কালচার, সে এই ছোটবেলা থেকে ওই মেলার ভিতরে যাওয়া শুরু করে, ওই মন্দিরে যাওয়া শুরু করে, বৌদ্ধ মন্দিরে যাওয়া শুরু করে, ওইটাকে ভক্তি শ্রদ্ধা করে করে সে বড় হতে থাকে। কিন্তু একজন নবী যদি খ্রিস্টানের ঘরেও জন্মগ্রহণ করে, ইহুদির ঘরেও জন্মগ্রহণ করে, যে কোনো মুশরিকের ঘরে জন্মগ্রহণ করে, যে কোনো নাস্তিকের ঘরে জন্মগ্রহণ করে, সে তার ওই কালচার গ্রহণ করবে না। আমাদের মাঝে নবী রসুলদের মাঝে পার্থক্য হলো এইটা, এইটা অন্যতম পার্থক্য। ইব্রাহিম আলাইহিস সালাম এমন নবী ছিলেন যার বাবা মূর্তি পূজা করত, যার বাবা মূর্তি পূজা করত, যার চাচা মূর্তি পূজা করত। যে মহল্লার ভিতরে তিনি জন্মগ্রহণ করেছেন সেই মহল্লার ভিতরে মূর্তি পূজা চলত। আবার দেখুন, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান যারা ছিলেন, দাউদ নবীর সন্তান ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, তার জন্ম রাজকীয় ঘরে, যিনি বাদশার ঘরে জন্ম। ওনার যারা সন্তান ছিলেন তারা দেখেছেন তার পিতা ছিলেন নবী, তার পিতা ছিলেন নবী। পার্থক্য আছে না নাই? সোজা পার্থক্য আছে। তো নবী রসুলদের ভিতরে দেখা যায় যে কিছু নবী জন্মগ্রহণ করেছেন নবীর ঘরে, কিছু নবী জন্মগ্রহণ করেছেন নবী তো নয়, বরং মুশরিক, বিভিন্ন ধর্মের মানুষ, এমন মহল্লায়, এমন পাড়ায়, এমন জায়গায় যেখানে শুধু মূর্তি পূজা আর মূর্তি পূজা ছিল। শুধু মূর্তি পূজাই না, ইব্রাহিম আলাইহিস সালাম যে মহল্লার ভিতরে জন্মগ্রহণ করেছেন সেই নমরুদ বলল, আনা রব্বুল।
আলা, আমি হইলাম সবথেকে বড় রব, আমি হইলাম সবথেকে বড় প্রতিপালক। তাহলে বোঝা যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম যেই এলাকায় জন্মগ্রহণ করেছেন সেই এলাকার অবস্থানটা এমন ছিল, মূর্তি পূজা এবং মানুষের ভিতরে রব দাবি করা এমন রব ওইখানে উপস্থিত ছিল, যাকে মানুষ পূজা করত, যার কথা মানুষ মেনে নিত। আজকে প্রথম জ্ঞান হলো আমাদের, ইলম হলো এই, নবীরা যেই মহলের ভিতরে, যেই অবস্থানের ভিতরে নবীরা জন্মগ্রহণ করুক না কেন, ওই মহলের অনুসারী হয় না। নবীদের আগমনের উদ্দেশ্য হলো এই মহল পথভ্রষ্ট মহল, এই মহলকে পুরা এলাকা, পুরা ফ্যামিলি, পুরা এলাকাকে, পুরা দেশকে নবীর দিকে তাবে বানানোর জন্য, নবীর অনুসারী বানানোর জন্যই নবীদের আগমন ঘটে। ঠিক কিনা বলেন? এতটুকু বুঝে আসছে। আমরা এই এলাকায় জন্মগ্রহণ করলাম, আমার বাবারে দেখি মসজিদে যায়, আমিও মসজিদে যাই। আমার বাবারে দেখি আমি মন্দিরে যাই, আমিও মন্দিরে যাই। হ্যাঁ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে যে যায়, এইভাবে সন্তানরা যায়। কিন্তু নবীরা শুরু থেকে এটা থেকে বেঁচে থাকে। নবীদের সূচনা থেকেই নবীরা এগুলো থেকে বেঁচে থাকে। নবীরা দূর থেকে দেখলে এটা তাদের ঘোর, নবীদের চোখে আল্লাহ ধরা পড়িয়ে দেন। নবীদের চোখের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই ইলম দান করে দেন। বলেন না সুবহানাল্লাহ। সাধারণ আমরা যারা মানুষ আছি, আমরা মহলের অনুসরণকারী হয়ে যাই। আর নবীরা যখন আসেন পৃথিবীতে, নবীরা করেন কি, মহলকে নবীদের অনুসরণকারী বানিয়ে দেন। দুই নম্বর হলো এই, আমরা যখন জন্মগ্রহণ করি যে এলাকার ভিতরে, যে কালচারের ভিতরে, ওই কালচার গুলো আমাদেরকে অ্যাটাক করে, ওই কালচার গুলো আমাদেরকে অ্যাটাক করে। আমরা ওই কালচার একের পর এক গ্রহণ করা শুরু করে দিই, ওই কালচার অনুযায়ী কথা বলা শুরু করে দেই, চাই সেটা সঠিক হোক, চাই সেটা বেঠিক হোক। আরবিতে বলা হয় যে, আমরা বলি না তাসির করছে, হুজুরের বয়ানে আমাদেরকে তাসির করছে, হুজুরের কথাগুলো আমাদের গিয়ে লাগছে। তাসির করছে মানে কি, আমাদেরকে ওইটা এমন ভাবে আমাদের শরীরের ভিতরে গিয়ে বিঁধছে যে আমরা ওই কথার উপরে আমল করব।
কালচারটা এমন হয়েছে, সবার হাতে হাতে মোবাইল। বাচ্চা ছোট, 2 বছর 2.5 বছর, বাচ্চাকে মোবাইল না দিলে বাচ্চা কান্নাকাটি শুরু করে দেয়। এই মোবাইলের ডিজাইন, এই মোবাইলের কর্মকাণ্ড বাচ্চাকে এতটা আকৃষ্ট করেছে, এতটা আকৃষ্ট করেছে, বাচ্চারা এখন ওইটা চাই। সাধারণ মোবাইল হইলেই আমরা বুঝতে পারি। তো সাধারণ মানুষ আমরা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করি, জন্মগ্রহণ করার পরে যখন বিন্দু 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 থেকে শুরু হয় আমাদের জ্ঞান অন্বেষণ করা, আমাদের এলেম অন্বেষণ হতে থাকে, তখনই আমরা ওই এলাকার যেই কালচার রয়েছে, ওই এলাকার যেই বিভিন্ন প্রকার যে অনুষ্ঠান রয়েছে, কথাবার্তা রয়েছে, এই সবগুলো ধীরে ধীরে আমাদের ভিতরে আমরা নিতে থাকি, ওদিকে আমরা ধাবিত হওয়া শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন যুবকরা এই ধরনের অনুষ্ঠান করে, মানুষ মারা গেলে তাদের স্মরণ করে মোমবাতি জ্বালিয়ে, করে কি করে না? এরপরে স্কুল কলেজের কথা বলতেছি, এই স্কুল কলেজ ইউনিভার্সিটিরা নীরবতা পালন করে, নীরবতা পালন করে। এগুলো সব ইন্টারন্যাশনাল আপনার ইহুদি খ্রিস্টানদের থেকে আমদানিকৃত কালচার। তো কলেজ ইউনিভার্সিটি যারা রয়েছে তাদের যে কালচার গুলো দেখবেন, এই কালচার গুলো কালো পতাকা, কালো বেজ, এই ভিন্ন ভিন্ন আইটেমের কালচার গুলো এই যুবকরা একের পর এক গ্রহণ করতেছে। যারা দিন সম্পর্কে জানে না, শুধু স্কুলে দিয়েছেন, শুধু কলেজে দিয়েছেন, শুধু ভার্সিটিতে দিয়েছেন, 21শে ফেব্রুয়ারি আসলে দেখবেন ফুল কোথায় আছে। গ্রাম দেশে দেখবেন মানুষ আগের দিন ফুল তোলে ঘরের ভিতরে রেখে দেয়, কারণ রাত্রেবেলায় ফুল চুরি হয়ে যাবে। চুরি কইরা কালচার দেখেন কতগুলো পাপ করে গ্রাম দেশে, রাত্রবেলা চুরি করে, সকালবেলা নিয়ে এই ফুলগুলো দেয়। সেই কালচার দেখে আপনার এরপরে ছবির সামনে গিয়ে গত কয়েক বছর যাবত নতুন আমদানিকৃত এই দেশে কিছু কালচার দেখেছি, ছবি রেখে দেয়, ছবির সামনে আবার ফুল দেয়, আবার মাথা নত করা শুরু করে দেয়। দেখেন নাই এগুলো ইউটিউবের বিভিন্ন জায়গার ভিতরে বিভিন্ন স্কুলগুলো করতেছে, সেই কালচার গুলো এসে পড়ছে।
এই কালচার গুলো অনুসারী হয়ে যায়। আর এগুলো যখন নেক্সট জেনারেশন, নেক্সট জেনারেশন, এক জেনারেশনের পরে আরেক জেনারেশন, আরেক জেনারেশন দেখতে থাকে, তখন ওগুলো ধীরে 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 তারা এইগুলোর উপর অভ্যস্ত হয়ে যায়। কিন্তু নবীরা যখন আসে পৃথিবীর ভিতরে, যত কালচারই থাকুক না কেন, বাবা যত বড় পূজারী হোক না কেন, চাচা যত বড় পূজারী হোক না কেন, দাদা যত বড় পূজারী হোক না কেন, নবী রসুলগণ বাবার মতো পূজা শুরু করে না, দাদার মতো পূজা শুরু করে না, তারা আলাদা থাকে। তাদের কাছ থেকে কিছু মাযা তা'বুদুন। ইব্রাহিম আলাইহিস সালাম সম্প্রদায়কে, তার বাবাকে জিজ্ঞাসা করেছেন, তোমরা এগুলো কিসের পূজা করো? এই যে পূজা করতেছ, এগুলো কিসের পূজা? শুরুতেই তাদের ভিতরে এমন চিন্তা আল্লাহ ঢুকিয়ে দেন, যা ইচ্ছা তাই পৃথিবীর ভিতরে করা যাবে না। তাদের চিন্তা শক্তি এতটা প্রখর হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বিরত থাকবেন, তিনি কখনো পূজা করেন না। এমনকি নবীর যে ডান হাত বলা হয়, তিনি সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও জিন্দেগিতে পূজা করেন না। বলেন না সুবহানাল্লাহ।